উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরানে কারিমের দায়ী এবং তার শ্রীকারক শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ তাকে জেলখানায় কারা রুদ্ধ করা হলো অন্যায়ভাবে আমি রাজনৈতিক কোন দল কিংবা মতের কর্মী নই পরিষ্কার করে দিচ্ছি কিন্তু ইসলামিক দল যারা করেন ইসলাম যারা চান তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি যার দ্রোণার আলেম হিসেবে যারা যাদের অবদান আছে ইসলামে যাদের অবদান আছে কোরানে যাদের অবদান আছে ইসলামের প্রচার এবং প্রসারে তাদের প্রতি আমাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা তো সীমাহীন জন্মের পর থেকে তাদের ছেড়ে অসংখ্য মানুষ হয়েছে সাহেবের অসংখ্য মানুষ তাহার যুদ্ধি হয়েছে সন্দেহ আছে আপনাদের সন্দেহ আছে আপনাদের জাতির এই শ্রেষ্ঠ সন্তান যখন ভালো করে শোনেন এই শ্রেষ্ঠ সন্তানকে যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দেওয়া হলো জুমার খুদবার মধ্যে তার জন্য একটু দোয়া করেছিলাম যে আল্লাহ এই মাজলুম আলেমকে তুমি হেফাজত করো কেন দোয়া করলাম সাইদ সাহেবের জন্য আমি গেলাম মানিকগঞ্জ মাহফিলে আমার নামে কোনাবাড়ি থানায় মামলা হয়ে গেল কোনাবাড়িতে আমি গাড়ি পুরাইছি আমার নামে মিছিল হলো কোনাবাড়িতে মাদানির চামড়া তুলে নেব আমরা আজকে সেই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখতে চাই আলেমদের চামড়া নিয়ে যা তামাশা করতে চাও তামায় তাকাই দেখো বাংলার জমিনের দিকে তোমাদের চান্দা তুলে নেওয়ার লোকের কথা বলতো আমি কেন একজন মরহুম এবং কেন একজন মজলুম আলেমের জন্য দোয়া করেছি এটা ছিল আমার অপরাধ এই ভর আলেমদের সামনে দিয়ে সাক্ষ্য রেখে বলছি রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী আমি ছিলাম না আজও নই কিন্তু ইসলামিক দল যারা করেন হৃদয় দিয়ে ভালোবাসি হিতাকাঙ্ক্ষী তাদের কারণ আমরাও চাই এদেশে ইসলাম দিয়ে সংসদ চলুক বিচার ফয়সালা কোরআন দিয়ে হোক এটা আপনারা চান না কারা কারা চান দুহাত দেখতে চায় দেই এরপর আমার পুরা মসজিদ পুলিশ দিয়ে ঘেরাও দেওয়া হলো আমাকে মসজিদের এখানে অনেক প্রেজেন্ট মুসল্লি আছেন যারা সেদিন ছিলেন স্টেজে অনেক আলেমুল আমার আছেন সেই মসজিদ কমিটির সদস্যরাও এখানে আছেন এরপরে সেখানে বলা হলো যা মাদানী সাহেবকে বাহিরে আসতে বলেন মুসল্লিরা বলল কেন বাহিরে যাবেন প্রশাসনের কোনো কথা থাকলে মসজিদের ভিতরে গিয়ে বলুন সর্বশেষ চাপাচাপি যেখানে আমার তার থাকা হলো না আমি এখান থেকে চলে গেলাম আল্লাহ পাখের ফয়সালা হলো এর থেকেও বড় মসজিদ বুধবাজার কেন্দ্র যায় মসজিদে ক্ষতি বাল্লামাকে বানাই দিলেন আবার শুরু হলো কোরআন সুন্নার বক্তব্য দেওয়া এই বক্তব্যের ব্যাপারে কোনো আপোষ না করার কারণে হঠাৎ করে তারা মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়ে এরপর আমাকে কারা রুদ্ধ করে দিল জিজ্ঞেস করলাম কেন কি হয়েছে বলে সব হচ্ছে উপরের নির্দেশ আমরা বলি তোমরা উপরের নির্দেশ বলতে মথর জেনাকাল লম্পটদেরকেই বুঝাও এটু চুড়ে বলতে হবে ঠিক না ওদের উপরে যারা থাকে ওরা যে লং কট বদমাশ আপনাদের সন্দেহ আছে চিল্লাই বলতে হবে সন্দেহ আছে আমি খতিয়ান নাম্বার বলতে পারবো ওদের চরিত্রে কোনো বালাই নাই আমি গাজীপুরেও দেখেছি এদের ভিডিও ক্লিপ এদের ওখারেন যখন মিডিয়াতে প্রচার হয়েছে তখন তারা বড় বড় নেতা হয়ে গিয়েছে মনে রাখবা তোমরা মথ জেলাকার জেনাকাল লঙ্করদের কথায় যদি উপরের মহলে নির্দেশ বলে জমিরের মধ্যে জুলুম করতে পারো তাহলে এর থেকে উপরে আল্লাহর নির্দেশে ফাঁসির মনটা উচ্চারা জিয়াছি বাদিরা সন্দেহাবোষ শোনেন শোনেন ঠান্ডা হন এমন ইতিহাস আমরা যদি বলা শুরু করি এটা তো আমি একজন ছোটখাটো মাজলুম আমার চেয়ে এই যে বড় মাজলুম এসে হাজির হয়ে যাচ্ছে আল্লামা খালেদ সাইফুল্লাহ ইউবি হাফিজাহুল্লাহ আল্লাহ পাক তার নিয়ে খায়াত দ্বারা সরে চিৎকার দিয়া বলেন আল্লাহু আমিন তিনি ইতোমধ্যে মাহফিল মঞ্চে এসে উপস্থিত হয়েছেন তাকেও বছরের পর বছর মাসের পর মাস তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছে একেবারে হাত ভেঙেছে হাতের মধ্যে রোয়ার ঢুকানো সেখানে পুষ পর্যন্ত বের হয়ে গেছে হয় নাই এইভাবে আলেমদের উপর নির্যাতন চালানো হয়েছে একের পর এক এই বসে সুতরাং বসেন বসে বসে পড়েন হুজুর অবশ্যই মূল্যবান কথাবার্তা বলবেন হুজুরে কয়েকটা হুজুর বলতে পারবেন না আমি কিছু বলি কথা বলবেন আপনার কি বেশি বিরক্ত হচ্ছেন কষ্ট কি বেশি লাগতেছে লোকেরা ভালো করে শোনেন ভালো করে শোনেন এরপরে এইভাবে তারা একের পর এক কোরআন সুন্না বিরোধী কার্যক্রম চালাতে শুরু করলো আলেমুল আমাদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো গোটা বাংলাদেশে নাস্তিকদের মাধ্যমে আলেমদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো দেশের শীর্ষস্থানীয় একশো ষোলো জন স্বনাম ধন্য আলেমদের নামে তলিকা তালিকা তৈরি করলো সাবেক বিচারপতি কালা মালিকের মাধ্যমে এতো জোরে বলতে হবে বিচারপতি কালা মালিকের মাধ্যমে আলেমদের নামের তালিকা বানিয়ে দুদকে জমা দেওয়া হলো যে সমস্ত আলেমদের সম্পদ কথায় দেওয়া হোক দেখা হোক আচ্ছা প্রিয় ভাইরা আপনারা এক বাক্যে বলেন আলেমরা এত নির্যাতিত নিপীড়িত মাজলুম এ মাটিতে হয়েছে আলেমরা কি দেশ ছেড়ে পালিয়ে গেছে আর একটু জুড়ে বলতে হবে দেশ ছাড়া পালিয়ে গেছে কারণ আলেমরা দেশকে ভালোবাসে আলেমরা ইমানদার তাদের মধ্যে সৎ সাহস আছে যে আমাদের তদন্ত করলে বেশি দূর তোমরা যেতে না কিন্তু ওরা কেন পালিয়েছে জানেন ওরা এই জন্য পালাচ্ছে ওরা জানে ওরা এক একজনে এই পরিমাণ অপরাধ করেছে আমি কিছুদিন আগে ফেসবুকে এক স্টেটাসে বলেছি যে এই স্বৈরাচারী হাসিনা যে অপরাধ করেছে যে পরিমাণ পাপ সে করেছে এবং তার সহযোগীরা করেছে পৃথিবীর সমস্ত বিচারক এবং সমস্ত আদালত মিলেও যদি তার সেই পাপের প্রায়শ্চিত্ত দেওয়ার জন্য সবচেয়ে কঠিন রায় মৃত্যুদণ্ডও দেয় সেই মৃত্যুদণ্ডও হবে হাসিনার কৃত অপরাধের তুলনায় একেবারে হালকা শাস্তি আমি কি ভুল বলেছি আরো পৃথিবীর সব বিচারকরা মিলে যদি শেখ হাসিনা তাকে যদি একেবারে ইনসাবপূর্ণ একটা রায় রায়ও দেয় একবারে সঠিক বিচার করাও যদিও করে একেবারে মৃত্যুদণ্ডও যদি দিয়ে দেয় ওর যে পাপ করেছে সেই পাপের প্রায়শ্চিত্ত হবে না কেন হবে না আপনাদেরকে সহজে বোঝায় বলি আচ্ছা একটা মানুষ হত্যা করলে আপনি তারে হত্যা করলেন সমান সমান হয়ে গেল শেখ হাসিনা কি একটা মানুষ মেরেছে একটু জোরে বলতে হবে তাহলে এই হাজার মানুষ মারার বিনিময়ে একটা জান আপনি হাসিনা নিলেন তো আপনার কেমনি হিংসা হইল গেল একটা আয়না ঘরে রেখে ফেরাউন এবং নমরুদ যা করে নয় এই শেখ হাসিনা তা করেছে মানুষ কেমন পাশবিক নির্যাতন করেছে এক একজনের বক্তব্য শুনলে যাদের সাথে রক্তের কোনো কানেকশন নাই শুধু কথা শুন চোখ থেকে ওঝরে পানি ঝরতে থাকে আয়না ঘরে রেখে লাইয়া মুতু লাইয়া হাইয়া জাহান্নামের মতন এরা না বাঁচবে না মরবে এদেরকে মারাও হয় না বাঁচিয়েও রাখা হয় না এমন নিদারুণ কষ্ট দিয়েছে এই পাপের শাস্তি আপনি কেমনে দেবেন যে ইলিয়াস আলীর কথা আপনারা শুনেছেন গুম করেছে খুন করেছে সেই ব্যক্তির আত্মীয় স্বজনকে দেখে আবার তার স্ত্রীর সাথে গলায় গুলি ধরে কান্নাকাটি করে জন্য কথা বলবো সুতরাং ঠিকই হবে ঠিক সুতরাং আপনাদের ভয় দিয়া বলি ভয় দিয়া বলি কুরআনের ময়দান আল্লাহ পাক আমাদের জন্য ওপেন করেছেন আল্লাহ যত দিন এই পৃথিবী থাকবে জামিন থাকবে কুরআনের ময়দান উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ বলেন কোনো কোন জানম যদি এই ময়দান নিয়ে সর্বান্ত তালাতে চায় বই সংগ্রামী বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ জনতা যেভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল আর আমরা মাদ্রাসার ছাত্র যেমন ভাবে জীবন দিয়েছিল আবার জীবনের ঝুঁকি নিয়ে সেই জাদবকে স্বাস্থ্য প্রস্তুত থাকতে হবে আপনারা কি রাজি আছেন কারা কারো রাজি দু হাজার দেখতে চাই দেখবেন প্রিয় ভাইরা আগামীর বাংলাদেশ ইসলামের দিকে যাচ্ছে এই সাল আপনাদেরকে ছোট্ট একটা আভাস দেই আমরা মাঠে ময়দানের লোক মানুষের চোখের ভাষা আলহামদুলিল্লাহ আমরা বুঝি মানুষ মুখে না বললেও তাদের কথা আমরা মোটামুটি আন্দাজ করতে পারি টেকনার থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত দৌড়ে এদেশের মানুষের হৃদয়ের ভাষা যতটুকুন বুঝতে সক্ষম হয়েছি তারা এই দেশে আর কোনো তন্ত্র মন্ত্র দেখতে চাচ্ছে না তারা এখন খেলাফত দেখতে চাচ্ছে এই কোরআনের রাজ এই মাটির মধ্যে তারা দেখতে চাচ্ছে চাদাবাজ যাবে চাদাবাজ আসবে মাস্তান যাবে মাস্তান আসবে এই ধরনের শাসন ব্যবস্থায় দেশের মানুষ আর দেখতে চায় না আর কোন জেলাকার লম্পটের পেছনে দেশের মানুষ দৌড়াবে না কোন সুৎখুরে পেছনে দৌড়াবে না ঘুষ করে পেছনে দৌড়াবে না যারা ফ্যাক্টরি দখল করে হল দখল করে টেন্ডারবাজি করে চন্দাবাজি করে এদের পেছনে মুসলমান আর দৌড়াবে না আনন্দের নেতৃত্বে আল্লাহ রব্বুল আলমিন ঐক্যবদ্ধ হয়ে গোটা জাতিকে কোরআন সন্ন্যার রাজ কায়েমের প্রস্তুতি গ্রহণ করা তহফিক দান করুন যে কথাগুলো বাকি আছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক প্রোগ্রামে মনের সেই বাকি কথাগুলো উপস্থাপন করবো ইংশা আল্লাহিকা ইল্ামা আল্লাহ হাকিম এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি সবার আগে আল্লাহ তালা আমাকে এরপর আমার ভাইদেরকে আমার মা বন্ধুদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুন হুজুর এখন কথা বলবেন পরিবেশ দূষিত করবেন না উঠা বসা করবেন না ডান বাম তাকাবেন না একবারে বা আজমাদ বা মোহাম্মদ জমে বসে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক হুজুরের সে হাতে বারাকা দান করুন হুজুরের বক্তৃতার মাধ্যমে একবারে মরে যাওয়া আত্মা জীবিত হয়ে যায় আল্লাহ রব্বুল্লাহ বিন হুজুরের নেক হায়াত দ্বারাস করুন আল্লাহ রব্বুল্লাহ বিন তার খিদমাতের ওয়াসাতকে বৃদ্ধি করে দিন সকলে চিৎকার দিয়ে এখন আল্লাহুম্মা আমিন ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আগামী আঠাইশে সেপ্টেম্বর আল্লামা মাহমুদুল হক হাফিজাহুল্লাহ রাজবাড়ির ময়দানে ইনশাল্লাহ তিনি আসতেছেন আপনারা সকলেই আমন্ত্রিত সব বান্ধব আমন্ত্রিত ইনশা আল্লাহ বলেন না ইনশা আল্লাহ আল্লাহ পাক আল্লাহ মামুনুল হক হাফিজাহুল্লাহ নেক হায়াত দারাজ করেন এবং দেশব্যাপী যে প্রোগ্রামগুলো করছেন সমস্ত প্রোগ্রামগুলো অত্যন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ দীর্ঘক্ষণ যাবত অত্যন্ত সরগর্ভ আলোচনা আমরা শুনছিলাম সম্মানিত উপস্থিতি এখনও আমরা অনেকেই দাঁড়িয়ে আছি